প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো চেষ্টা আর ধরে পারছে না ইউক্রেন। একুশ মাস ধরে তারা যেই চেষ্টা করেছে সেই চেষ্টা এখন ভেঙে পড়ছে, অর্থাৎ সেই শহরটি রাশিয়ার সেনারা দখল করে নিয়ে যাচ্ছে। তাহলে এই পোকরোভস্ক যদি পতন হয়, রাশিয়া যদি তা দখল করে নেয়, তাহলে এটি রাশিয়া ইউক্রেন যুদ্ধে কি প্রভাব ফেলবে এবং এর গুরুত্ব কতটুকু? এখন কি পোকরোভস্ক এই শহরটি তাদের কৌশলগত গুরুত্ব ধরে রাখতে পেরেছে? এই সব বিষয়গুলো নিয়েই এই কন্টেন্টে আলোচনা করব। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ তীব্রতর হচ্ছে। রাশিয়া বিশেষ করে ড্রোন ড্রোন এবং মিসাইল দিয়ে আক্রমণ বাড়িয়েছে। আক্রমণ বাড়িয়েছে বলতে এই যে ড্রোনের সংখ্যা তারা বাড়িয়েছে এবং এখন হিমশিম খেয়ে যাচ্ছে ইউক্রেন রাশিয়ার এই আক্রমণকে সামলানোর জন্য, যে কারণে ইউক্রেন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়েছে। এখনও পর্যাপ্ত পরিমাণে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তার হাতে পৌঁছায়নি। কিন্তু এখন এই যে পোকরোভস্ক একুশ মাস ধরে ইউক্রেন চেষ্টা করেছে ঠেকিয়ে রাখার জন্যে, কিন্তু ইউক্রেন তো আর তা ঠেকিয়ে রাখতে পারছে না। ফলে এখন এই যে এই শহর দখল করে নিয়ে যাচ্ছে রাশিয়া, এটি পুতিনের জন্য একটা প্রতীকী বিজয় হিসেবে দেখা দিচ্ছে। গত কয়েকদিন ধরেই আমরা দেখেছি যে এই শহরটির ভেতর থেকে ব্যাপক পরিমাণে সংঘর্ষের খবর আসছিল। কারণ হলো যে রাশিয়ার সেনারা এই শহরের ভেতরে ঢুকে পড়েছে এবং তাদের যেসব অস্ত্রশস্ত্র আছে সেগুলো নিয়ে তারা সেখানে যুদ্ধে লিপ্ত হয়েছে। ইউক্রেনের সেনাদেরকে তারা ঘিরে ফেলেছে বলে দাবি করেছে। কিয়েভের তরফ থেকে বলা হয়েছে যে না, এ কথাটি সত্য নয়, এখনো পর্যন্ত তাদেরকে যে ঘিরে ফেলেছে তা নয়, বরং তারা প্রতিরোধ করেছে এবং রাশিয়ার সেনাদেরকে ঠেকিয়ে রেখেছে। ফলে রাশিয়ার সেনারা এই শহরটিকে দখল করে নিতে পারেনি। কিন্তু এটি ওখানে যারা আছেন তারা সিএনএনকে দেয়া একটা সাক্ষাৎকারে বলেছেন যে এই শহরে পতন হয়ে যাওয়া প্রায় অনিবার্য হয়ে পড়েছে, অর্থাৎ যে কোনো মুহূর্তেই আমরা এই খবরটি পাবো যে এই শহরের পতন হয়ে গেছে এবং রাশিয়া শহরটির দখলে নিয়ে নিয়েছে। যদি রাশিয়া এই শহরটিকে দখল করে ফেলতে পারে তাহলে দু হাজার তেইশ সালের পর থেকে এটি মস্কোর জন্য সবচেয়ে বড় সাফল্য হবে। কারণ হলো দু হাজার তেইশ সালে মস্কো বাখমুত শহর দখলে নিয়ে নিয়েছিল। এখন এবারে এসে দু হাজার পঁচিশ সালে দেখা যাচ্ছে পোকরোভস্ক এই শহরটিকে তারা নিজেদের দখলে নিয়ে নিতে পেরেছে। এখন আন্তর্জাতিক যে বিশ্লেষক রয়েছেন তারা বিভিন্ন গণমাধ্যমে বলেছেন যে এই শহর দখল করতে গিয়ে রাশিয়াকেও ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, কারণ এই শহরের আশেপাশে আক্রমণ চালাতে গিয়ে তাদের সেনারাও ব্যাপক ক্ষতির মুখে পড়েছে, মানে হতাহত হয়েছে। তারপরেও এখন এই শহরটি দখল করার পর রাশিয়া আসলে কি ধরনের প্রফিট পেতে পারে বা লাভ পেতে পারে? নেগোসিয়েশন যদি হয় এই যুদ্ধ বন্ধ করার জন্য, তাহলে রাশিয়া কিছুটা লাভ এখানে পেতে পারে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মিস্টার ট্রাম্প যে উদ্যোগ নিয়েছিলেন এই যুদ্ধ বন্ধ করার জন্য, তিনি আপাতত চুপচাপ আছেন। অর্থাৎ তিনি বিরক্তই হয়েছেন রাশিয়ার উপরে এবং রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, যা ইউক্রেনের এবং ইউরোপের দাবি ছিল। সো এখন যুদ্ধ বন্ধ করার জন্য কার্যকর কোনো আলাপ আলোচনা নেই, কিন্তু যখন আবার এই যুদ্ধ বন্ধ করার আলাপ আলোচনা শুরু হবে তখন রাশিয়া একটু সুবিধা নিতে পারবে এই বলে যে তারা এখনো যুদ্ধক্ষেত্রে পরাক্রমশালী রয়েছে এবং ইউক্রেনের ব্যাপক অংশ এখনো তারা দখল করে ফেলতে চায়, সুতরাং তারা বিজয়ী হিসেবে এই যুদ্ধ শেষ করতে চায়, এমন একটা মনোভাব রাশিয়ার থাকতে পারে। আবার ধরুন কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বলেছেন যে রাশিয়া একটা কাগজে বাঘ, যদি এই শহরটি এখন রাশিয়া দখল করে নিতে পারে তাহলে এই কথার একটা জবাব দিয়ে দেওয়া যায়, যেটি রাশিয়ার তরফ থেকে, যে রাশিয়া আসলে কাগজে বাঘ নয়। আবার ধরুন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পুরো দনবাস এলাকা নিজের দখলে নিয়ে যেতে চান এবং দনবাস এলাকা নিজের দখলে নিতে হলে এই শহরটি দখল করা তাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এই শহরটি যোগাযোগের জন্য বিখ্যাত এবং এতে রেল লাইন, সড়ক সবকিছু মিলে একটা যোগাযোগের হাব ইউক্রেনের জন্য ছিল। ফলে এখানে রাশিয়া অন্যান্য জায়গাতে সহজে পৌঁছে যাওয়ার জন্য একটা যোগাযোগ ব্যবস্থা এই জায়গাতে পেয়ে যাবে। সুতরাং এসব বিষয়গুলো যদি চিন্তা ভাবনা করা যায়, আমলে নেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে যে এই শহর দখল করে রাশিয়ার বেশ লাভই রয়েছে। কিন্তু কৌশলগতভাবে এই শহর তার নিজের যে গুরুত্ব সেটি অনেক আগেই হারিয়ে ফেলেছে, কারণ এই শহরের কৌশলগত গুরুত্বই ছিল যোগাযোগ ব্যবস্থার কারণে। এই শহরে যেসব সড়ক এসেছে, রেল লাইন এসেছে, তা দিয়ে দানিপ্রো, জাপোরাজিয়া, কাস্তিয়ান্তিকভা, আজান শেষ হলো। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। যে কথা আমরা বলছিলাম যে দীর্ঘ সময় ধরে এই পোকরোভস্ক একটা ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর হিসেবে পরিচিত হলেও এর এখন আর এটির কোনো গুরুত্ব নেই। কারণ হলো যে এই যোগাযোগ ব্যবহার করে ইউক্রেন যে রসদ পৌঁছে দিত সেগুলো এখন আর তারা পৌঁছে দেওয়ার জন্য বিকল্প পথ তৈরি করেছে। সুতরাং এই শহর দখল করার পর রাশিয়া কিভাবে এটি তার নিজেদের কাজে লাগায় সেটাই এখন একটা দেখার বিষয়। আলোচনা শেষ করলাম, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।